Audio Jungle.
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মির্জাপুর গোড়াই। মির্জাপুর গোড়াইয়ের যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ওভারব্রিজ রয়েছে, সেই ওভারব্রিজের সামনে মূলত দাঁড়িয়েছি। ব্রিজটি বিশ্ব রোড অতিক্রম করার জন্য লোহা দ্বারা নির্মিত ওভারব্রিজ। সেই ওভারব্রিজের সামনে আমি উপস্থিত হয়েছি। এখানে একজন বাচ্চা ছেলেকে দেখতে পাচ্ছেন। সেই বাচ্চা ছেলে কিন্তু আপনারা জানেন যে প্রতিদিন চা বিক্রি করে থাকে, চমৎকার চা বানিয়ে থাকে। তার চা যদি আপনারা খান তাহলে সবাই আনন্দ পাবেন, মানে চাকে উপভোগ করতে পারবেন। এত চমৎকার, এত স্বাদ করে চা বানান। হ্যাঁ, সেই চা বিক্রেতা যে ছেলেটি, সেই ছেলেটির সাথে আমরা এখন একটু কথা বলবো। আচ্ছা বন্ধু, তোমার নাম?
রাসেল।
তোমার নামটা কি?
রাসেল।
রাসেল। তুমি কোন ক্লাসে পড়ো?
অনেক।
হ্যাঁ, ওয়ানে।
অনেক।
তুমি লেখাপড়া চালিয়ে যাচ্ছ তো?
হ্যাঁ।
লেখাপড়া করছো? স্কুলে যাও না?
না, ঠিক মতন স্কুলে যাওয়া পড়ে না।
প্রতিদিন স্কুলে যাও না? যাওয়া হয় না?
না,
কেন স্কুলে যাওয়া হয় না?
এমন হয়ে যাই না, কয়দিন ধরে চা বিক্রি করতেছি না।
চা বিক্রি বিক্রি করার কারণে কিন্তু তুমি ক্লাস ঠিক মতো করতে পারছো না, তাই না? সময় পাচ্ছ না। হ্যাঁ, তাহলে ভালো ছাত্র হবে কেমনে? হ্যাঁ, প্রতিদিন ক্লাস করতে হবে। নিয়মিত ক্লাস করলে তুমি ভালো ছাত্র হতে পারবা, ভবিষ্যতে ভালো চাকরি করতে পারবা, ঠিক আছে? ভালো বড় চাকরি পেতে হলে তোমাকে ভালো মেধাবী ছাত্র হতে হবে। এ কারণে তুমি চা বিক্রয়ের পাশাপাশি কিন্তু তোমাকে নিয়মিত ক্লাস করতে হবে, ঠিক আছে?
আমি খাম না।
তুমি কোন স্কুলে পড়ো?
অনেক।
হ্যাঁ, না, কোন স্কুল?
অনেক।
স্কুলের নাম কি?
On primary.
Primary স্কুলের নামটা কি?
প্রাইমারি।
স্কুলের নামটা তো ভালো করে বলতে পারছো না, ঠিক আছে? তুমি যে প্রাইমারি স্কুলে পড়ো সেই স্কুলের নামটা কি?
নাম আমি জানি না, নতুন গেছি।
নাম জানো না? তাহলে তুমি স্যারকে বলবে, হ্যাঁ, ক্লাস করার সময় যে স্যার আমি যে স্কুলে পড়ি এই স্কুলের নামটা কি, ওইটা আমাকে জানতে হবে, কারণ অনেকে জানতে চায়, ঠিক আছে? আর অল্প বয়সে চা বিক্রি করলে কিন্তু তোমার লেখাপড়া হবে না, লেখাপড়ার ব্যাঘাত ঘটবে, ঠিক আছে? তোমার বাবা মাকে বলবে যে প্রতিদিন চা বিক্রি করলে আমি ভালো ছাত্র হব কি করে, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, তুমি চা প্রতিদিন কত টাকা করে বিক্রি করো?
জি।
তিনশো পঞ্চাশ টাকা করে।
মানে সারাদিনে তিনশো পঞ্চাশ টাকা ইনকাম করো, ঠিক না? এই ইনকামের টাকা দিয়ে তুমি কি লেখাপড়ার খরচ যোগাও?
না, খরচ করে না, বাসায় যাই, বাসায় থেকে ফির এই যাই, আবার ফির চা বাড়াইয়া চা আবার নিয়ে আসি, এইরকম।
তোমার চায়ের টাকা কি তোমার পিতা মাতা খরচ করে?
চার টাকা আমি খরচ করি,
তুমি খরচ করো?
সংসার চালাই না আমি।
তুমি সংসার চালাও?
হ্যাঁ
তোমার পিতা মাতা বেঁচে আছে?
জি।
বেঁচে আছে। বাবা কি কাজ করেন?
বাবা করে ধান গাড়া কাম, ধান কাটে।
ধান কাটে, কৃষক। আর তোমার শ্রদ্ধেয় আম্মা কি কাজ করেন?
হুম।
শ্রদ্ধেয় আম্মা কি কাজ করেন?
উনি করে চাকরি নাইট মিলে, নাইট মিলে চাকরি করে।
হ্যাঁ, নাইট মিলে। আচ্ছা, তোমার তুমি যে চা বিক্রি করো, এই প্রতি কাপ চা কত টাকা করে?
পাঁচ টাকা করে।
পাঁচ টাকা করে। আচ্ছা, চা দেখি তোমার চাগুলো দেখি। এইটা আর চায়ের পাশাপাশি কি বিক্রি করো এগুলা?
এগুলা biscuit, one time, cigarette,
Biscuit, cigarette, one time এগুলো বিক্রি করো। আচ্ছা, তাহলে যে তোমাকে একটি কথা বলি, প্রতিদিন ক্লাস করার চেষ্টা করবে, ওকে? হ্যাঁ, রেগুলার প্রতিদিন ক্লাস করবে। প্রতিদিন স্কুলে যেতে ইচ্ছে করে না? ইচ্ছে করে? ভালো ছাত্র হতে ইচ্ছে করে? হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। তোমার নামটা যেন কি?
রাস্তায়।
রাসেল। রাসেল, তুমি ভালো থাকো, তুমি ভবিষ্যতে আরো অনেক বড় হও এই প্রত্যাশা রেখে আমি বিদায় জানাচ্ছি। এম ইকবাল, সাংবাদিক, CHANNEL TANGAIL. ধন্যবাদ।
Audio Jungle.